চলে এলাম আপনাদের মাঝে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। আমি আজকে মরিচ খোলাটা করব টাকি মাছ দিয়ে। টাকি মাছ দিয়ে এই সুস্বাদু মরিচ খোলার রেসিপিটা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে আপনাদেরকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো এই তো আমি আজকে রসুন মরিচ করব বা মরিচ খোলা। কেউ হচ্ছে রসুন মরিচ বলে, আবার কেউ মরিচ খোলা বলে। যেহেতু আমরা নোয়াখালীর লোক, আমরা দুইটাই বলে থাকি, মরিচ খোলাও বলি, রসুন মরিচও বলি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আমি আশা করব একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। এখানে হচ্ছে আমি টাকি মাছগুলো নিয়ে নিলাম, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন এগুলা আমি ভালোভাবে ধুয়ে এখন পিস পিস করে কেটে নিব। এখানে প্রায় 250 গ্রামের বেশি আছে টাকি মাছ। আমি মাছগুলো পিস পিস করে কেটে আবারও লবণ হলুদ মেখে ভালোভাবে ধুয়ে নিলাম। খুবই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আমি মাছগুলা। এই তো চুলায় একটা তেলের পাতিল বসিয়ে দিলাম। পাতিলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সয়াবিন তেল হাফ কাপ। মাছগুলা ভাজার জন্য প্রথমে আমি লবণ আর হলুদ মেখে মাছগুলা ভেজে নিব। তো এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছগুলা দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো প্রথমে ভেজে নেব। তো মিডিয়াম আছে আমি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব খুন্তির সাহায্যে। দেখেন আমার মাছগুলা কিন্তু ভাজা হয়ে আসছে। তো আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মাছগুলো উঠিয়ে নিব। আপনারা যারা নতুন আজকে আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার রেসিপিটা ভালো লাগলে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো মাছগুলা ভেজে নিয়ে আমি উঠিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো কিছুক্ষণ আমি পেঁয়াজগুলো ভেজে নিব নেড়ে চেড়ে। দিয়ে দিলাম আমি রসুন বাটা 1 চা চামচ। রসুন বাটা এখানে বেশি দিব না, মরিচ খোলা করব সেজন্য শুকনা মরিচ আমি রসুন আর পেঁয়াজ দিয়ে বেটে নিলাম, সেজন্য রসুন বাটাটা কম দিলাম। তো এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন হচ্ছে মরিচ বাটা দিয়ে দিলাম। আমি এখানে 3 টেবিল চামচ মরিচ বাটা দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব আবারও।
আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ। দিয়ে দিলাম আমি ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতে থাকব। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। তো এই তো দিয়ে দিলাম পানি মরিচগুলা কষানোর জন্য। এভাবে মরিচ খোলা করে আপনারা কারা কারা খেয়েছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর আপনাদের কাছে কেমন লেগেছে। তো মরিচগুলা কষিয়ে নিয়ে এখন আমি ভেজে রাখা মাছগুলা দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। তো এখন আরও কিছু পানি দিয়ে দিলাম আমি মরিচগুলা কষানোর জন্য। এই মরিচ খোলাটা কিন্তু কষিয়ে কষিয়ে রান্না করতে হয়, তাহলে বেশি টেস্ট হয়। তা আমি ঢাকা দিয়ে মরিচ খোলাটা রান্না করে নিলাম। এই যে দেখেন তেল উপরে উঠে গেছে, তেল ছেড়ে দিয়েছে। তা আমার রেসিপিটা আপনাদের কার কার কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম ধনিয়া পাতা। দিয়ে আবারও এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি মরিচ খোলাগুলো নামিয়ে নিব। যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন চাইলে আমার পেজটি ফলো করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি ফলো সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন মরিচ খোলাটা কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। এ পর্যন্ত কেউ আছেন কিনা জানি না, কেউ হচ্ছে ভিডিওতে এসে স্প্যাম কমেন্ট করবেন না। সাবস্ক্রাইব করলাম, নতুন বন্ধু হইলাম, তারপরে পাশে থেকে গেলাম, আপনিও পাশে থাকবেন। এগুলা হচ্ছে স্প্যাম কমেন্ট, দয়া করে আপনারা কেউ স্প্যাম কমেন্ট করবেন না। আপনারা শুধু আমার কমিউনিটিতে ছোট্ট একটা লেটার রেখে আসবেন, আমি বুঝে নেব, আমি সময় মতো ব্যাক দিয়ে দিব। 2-3 দিন লেট হতে পারে কিন্তু ব্যাক দিয়ে দিব। তা আমার কিন্তু মরিচ খোলাটা হয়ে গেছে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।